ননদ আসার উপলক্ষ্যে শাশুড়িমা হাঁড়িতে দশ কেজি গরুর মাংস বসালেন। আমি নির্বাক দৃষ্টিতে দেখলাম শুধু। উঠোনে চুলো করে হাঁড়ি চুলোর মুখে বসাতেই বললাম, মা, কেজি দুয়েক রাখলে ভালো হতো না? পরে কোনো দিন না হয় খাওয়া যেত। শাশুড়িমা নাক ছিটকে বললেন, এমন ফকিন্নির স্বভাব আমার নেই, ছেলে মেয়েদের বাঁচিয়ে খাওয়ানোর অভ্যাস আমার নেই। তা দশ কেজি একেবারে রেঁধেছি বলে তোমার এত সমস্যা কিসের? মাংস তুমি কিনেছ? আমি কোনো জবাব দিলাম না, আগের মতোই ঘরের দরজা ধরে দাঁড়ালাম। মাংস আমি কিনিনি ঠিকই, কিন্তু টাকা আমার স্বামীর, এনেছেও সে। সব রান্না বাড়া শাশুড়িমাই করলো, আমায় ধারের কাছেও যেতে দিল না। তাদের ধারণার মতে আমি রান্নার সময় সরিয়ে রাখি। অবশ্য সরিয়েও রেখেছিলাম একবার, পরদিন সেই খাবার আবার সবাইকেই খাইয়েছিলাম। কি আর করব, এই দ্রব্যমূল্যের বাজারে ঘন ঘন বাজার সদাই আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সম্ভব নয়। পুরো মাসের খরচের এক তৃতীয়াংশ টাকা প্রায় আজকেই খরচ করেছেন শাশুড়ি মা। সামান্য একটা কোম্পানিতে স্বল্প বেতনে চাকরি করেন আমার স্বামী, ইনকামের আর কোনো সোর্স নেই। শ্বশুর অবসরপ্রাপ্ত, ভাববেন না সরকারি চাকরি থেকে। আগে তিনিও ছোটোখাটো কোম্পানির জব করত। ছেলে বড় হওয়ার পর কাজ ছেড়ে দিয়েছেন। আজ এতগুলো বছর হয়ে গেল, তবু এ সংসারে নিজের স্বাধীনতা বা বিশ্বাস বলে কিছু পেলাম না। তবুও আফসোস নেই। দুপুর গড়াতেই হাজির হলেন আমার ননদেরা, মোট তিনজন তারা, সঙ্গে সন্তানাদি ও শ্বশুরবাড়ির লোক। সাধারণত কোনো উৎসব আয়োজনে দাওয়াত দেওয়া হয় এসব রিলেটিভদের, কিন্তু এই বাড়িতে দেখি মাস যেতে না যেতে ননদরা সহ পুরো ফ্যামিলি এনে খাওয়ায়। এতে নাকি মেয়ের সম্মান থাকবে শ্বশুর বাড়িতে, ভালোবাসবে সবাই। অথচ আমার পরিবারে তিনজন মাত্র লোক। শাশুড়ি মাকে কখনো দেখলাম না নিজের ইচ্ছায় কথা বলেছে, দাওয়াত তো দূরেই থাক। এ নিয়ে আমার স্বামীরও কোনো মাথা ব্যথা নেই, শ্বশুরবাড়ির লোক হলো পর, কিন্তু তাদের মেয়ে, মেয়ের সঙ্গে দেওয়া ফার্নিচার গহনা আপন। বিয়ের একটি আংটি ব্যতীত সব গহনাই বন্ধক রেখেছে। কোনোটা তো মেয়াদ শেষ হয়ে স্বর্ণকারেরই হয়ে গেছে। গলার চেইন বিক্রি করে মেজ ননদের সদ্য জন্ম নেওয়া সন্তানকে কানের দুল গড়িয়ে দিয়েছে। গলার হার, হাতের বালা বন্ধক রেখে বড় ননদের বিয়ে পার দিয়েছে। পায়ের নুপুরজোড়া পর্যন্ত বিক্রি করে বাজার করে খাইয়েছে। আপাতত সহায় সম্বল বলতে শুধু নিজের পেটের সন্তানটাই আছে। একে একে সবাই খাবার টেবিলে বসলো, কেউ বা সোফায়। আজ দেখলাম আমারই মতো শাশুড়ি মাও হাঁড়ি থেকে বাটিতে করে মাংস সরাচ্ছেন। মনে মনে ভাবলাম হয়তো পরদিন খাওয়ার জন্য, মধ্যবিত্ত পরিবার কিনা, পরের দিনের চিন্তাও করতে হয়। মানুষকে দেখি বাটি ভর্তি করে তরকারি দেয়, আমার শাশুড়ি দিলেন স্টিলের ডিশ ভর্তি, আরও নানান পদ তো আছেই। সবাই খাওয়া শুরু করলো। আমি বসে ফোন দেখছিলাম। আজ আমার কাজ করা বারণ। ডাল, ভাজি, পুরি, ডিম বাদে সবাই শুধু মাংস দিয়েই খাচ্ছে, কেউ বা ভাত পোলাওয়ের সঙ্গে, কেউ বা এমনি হাতে হাতে খাচ্ছে। খাক, পেট ভরে খাবে, এটাই স্বাভাবিক। এদিকে খিদেতে পেট আমার যন্ত্রণা করছে। সকাল থেকে না খেয়ে রান্না করতে না দিলেও জোগাড় সব আমায় দিয়েই করিয়েছেন। বলতে গেলে শাশুড়ি মা শুধু খুন্তি নেড়েছেন, তাছাড়া বাটা কাটা ধোয়া মাজা সব আমার। সবার খাওয়া শেষ হতেই টেবিলের কাছে গেলাম। মাংসের ঝোল আর দশ বারো টুকরো মাংস ব্যতীত কিচ্ছু নেই। তবে হাঁড়ি ভর্তি ডাল আর ভাজিগুলো রয়ে গেছে ঠিকই। রিজিকে যা আছে তাই আলহামদুলিল্লাহ। প্লেটে ভাত বাড়তেই শাশুড়ি মা বললেন, এসেই খাওয়া শুরু করে দিচ্ছ? থালা বাসনগুলো ধুয়ে খেতে বসলে কি এমন হবে?
আমিও তো খাইনি এখনও, এগুলো আগে ধুয়ে নিয়ে এসো, তারপর একসঙ্গে খাই। আমি তপ্ত শ্বাস ফেলে এঁঠো প্লেট গোছাতে লাগলাম। পাঁচ মাসের গর্ভবতী আমি, না খেয়ে থাকলে ভীষণ কষ্ট হয়। যেদিনই এ বাড়িতে অতিথি আসে সেদিনই খাওয়া আমার চাঙ্গে উঠে যায়। মা কিন্তু পারতেন আমার খাওয়া শেষে সব প্লেট ধুতে বলতে। আমার খেতে না জানি কতই সময় লাগতো, ক্ষুধা পেটে তাড়াতাড়ি খাওয়া হতো। সব ধুচ্ছিলাম কিচেনে, চোখে রীতিমতো অন্ধকার দেখছি। কষ্ট করে তাও করলাম। একা হাতে এই অবস্থায় এত প্লেট ধোয়া কম কথা না। সব শেষে গুছিয়ে রেখে টেবিলে আসতেই দেখলাম খাওয়া শেষে হাত ধুচ্ছেন শাশুড়ি মা। আমার কেন যেন প্রচণ্ড কষ্ট অনুভব হলো। তিনি পানি পান করে বললেন, আমার খিদে পেয়েছিল তাই খেয়ে নিয়েছি, তুমিও খেয়ে নাও, টেবিলে ডাল রাখা আছে, মাংস আর অন্যান্য খাবার রেখে দিয়েছি, পরে লাগবে। খাবার খেয়ে টেবিল পরিষ্কার করো। আমি ধপ করে টেবিলে বসলাম। সত্যিই হাঁড়ি ভর্তি ডাল ছাড়া পুরো টেবিল ফাঁকা। শাশুড়িমার প্লেটের দিকে তাকালাম একবার, মাংসের অবশিষ্ট হাড় চর্বি পড়ে আছে প্লেটে। চোখে জল জমলো আমার। মনকে বোঝালাম, এ কেমন নির্লজ্জতা শুরু করেছি আমি, সামান্য মাংস ভাত নিয়ে। আমার বাবা তো কম খাওয়ায়নি আমায়, বাড়ির বউদের সবই মেনে চলতে হয়। ডাল ভাত তো কি হয়েছে, খাবার নিয়ে মন খারাপ করতে নেই। কিন্তু মন তো মানে না। এত কিছু রান্না হলো অথচ আমার পাতে ডাল বাদে কিছুই এলো না। ভাতে ডালে মিশিয়ে খেয়ে নিলাম। সব পরিষ্কার করে মাত্রই শুয়েছি ঘরে, এমন সময় স্বামী এলো। মুখে বেশ হাসি তার। মধ্যবিত্ত পরিবারে ভালো মন্দ রান্না হলে সবার কাছে আকাশ ছোঁয়া, তার মধ্যে মাংস হলো তার সবচেয়ে পছন্দের। ভাবলাম আমি না হয় নাই পেলাম, উনি তো খাক। সারাদিন এই সংসারের জন্য কত পরিশ্রম করে মানুষটা, আজ তৃপ্তি নিয়ে পেট ভরে খাক মানুষটা। আমি খুশি মনেই ডাইনিংয়ে গেলাম। প্লেটে ভাত বেড়ে মাকে উদ্দেশ্য করে বললাম, আপনার ছেলে এসেছে মা, খাবার চাচ্ছে, মাংস কোথায়? সঙ্গে সঙ্গে ছোট ননদ বলল, সব মাংস আবার খাইয়ে দিও না কিন্তু মা, আমরা কিছু কিছু করে নিয়ে যাব রাতে খাবার জন্য। বড় ননদ বলল, মাংসটা খুব টেস্টি হয়েছে, সন্ধ্যায় মাংস রুটি দিয়ে নাস্তা করে বাড়ি যাব কিন্তু। শাশুড়ি মা মুখে পান গুজে বললেন, তোদের জন্য আলাদা করে রাখা আছে মা, বাড়ি নিয়ে যাবি। আর দুপুরের খাবার থেকে যেটুকু বেঁচেছে আমি তুলে রেখেছি, সেগুলো দিয়ে সঙ্গে রুটি বানিয়ে খেয়ে যাস। বৌমা, তুমি বরং আরিফকে ডাল আর এক পিস ডিম দিয়েই খেতে দাও, মাংসগুলো থাক, আমার মেয়ে জামাই নাতিরা খাবে।